দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ বাদে কাল চ্যাম্পিয়ন্স ট্রফি উনিশ তারিখে পাকিস্তান নিউজিল্যান্ডের খেলা দিয়ে শুরু হতে যাচ্ছে। তারপরের দিন মানে বিশ তারিখ দুবাইতে ভারতের মতো একটা টিমের এগেনস্টে বাংলাদেশ দল খেলতে নামতেছে। তো তার আগে বাংলাদেশ দল যে কীর্তি কারখানাটা ঘটাইছে সেটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে পাকিস্তান শাহিনস। মানে পাকিস্তান শাহিনস মানে হচ্ছে বাংলাদেশের এ টিম, ইন্ডিয়ান এ টিম, শ্রীলঙ্কার এ টিম থাকে না, তো পাকিস্তানের এ টিমকে বলা হয় আসলে পাকিস্তান শাহিনস। তো পাকিস্তান শাহিনসের এগেনস্টে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের ব্যাটসম্যানরা মাত্র দুইশো দুই রান তুলতে পেরেছে। এটা কি আসলে ব্যাপারটা কেমন হইল না? প্রথম দশ ওভার পর্যন্ত বেশ ভালো স্কোর ছিল, দশ ওভারে সিক্সটি ফোর রান ছিল, দুইটা উইকেট পড়েছিল। বাট যেই সৌম্য সরকার রান আউট হয়ে ফিরে গেলেন, তারপরে আসলে আমার কাছে মনে হয় ব্যাটসম্যানরা কেমন যেন খেই হারিয়ে ফেললেন। একমাত্র মেহেদী হাসান মিরাজ ফর্টি ফোর রানের একটা ইনিংস খেলতে পারছেন, বাট এটা কতটুকু যুক্তিযুক্ত? আজ বাদে কাল যখন আপনাকে মেন পরীক্ষা দিতে নামতে হবে, সেইখানটাতে নামার আগে আপনাদের ব্যাটিংয়ের যে বিধ্বস্ত অবস্থা, সেটা দেখে সত্যিই অনেক খারাপ লাগার বিষয় as a Bangladeshi cricket fans. As a Bangladeshi cricket fans এটা বা সচরাচর আমি মেনে নেব না, বা আমরা কেউ আসলে এটা মানতে পারি না যে প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ দলের বিপক্ষে মানে বাংলাদেশের ন্যাশনাল টিম, মানে ন্যাশনাল টিমই তো ব্যাটিং শুধু করেন নাই হচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ, পারভেজ হোসেন ইমন, মুস্তাফিজুর রহমান আর হচ্ছেন আপনার মোস্ট প্রবাবলি নাহিদ রানা। এই চারজন ব্যাটিং করেন। আর মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা পারভেজ হোসেন ইমন ব্যাটিং করলে কতটুকু কি হতে পারতো সেটা তো অনুমেয়ই, অনুমান করাই যাচ্ছে। এইখানটাতে তানজিদ হাসান তামিম পাঁচ রান করে আউট হয়ে গেছেন, তাওহিদ হৃদয় তেরো চোদ্দো করে আউট হয়ে গেছেন, সৌম্য সরকার আনফর্চুনেটলি রান আউট হয়ে ফিরে গেছেন, মুশফিকুর রহিম মাত্র ছয় সাত রান করেছেন। তো এই যে অভিজ্ঞতার যে ঝুলিগুলা, এই এ দলের বিপক্ষে যদি ব্যাটসম্যানরা ঠিকঠাক মতো ফর্মে ফিরতে না পারে, তাহলে মূল পর্বে তারা আসলে কি লড়াইটা করবে? আমরা যেই একটা লড়াই দেখার প্রত্যয় নিয়ে বসে আছি ভারতের এগেনস্টে বাংলাদেশ করবে, সেটার ধারে কাছে কি বাংলাদেশ আসলে যেতে পারবে? দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশের কি সেই অ্যাবিলিটিসটা আছে যে বাংলাদেশ ভারতের এগেনস্টে একটা লড়াকু ইনিংস দাঁড় করাবে বা কি করবে? আমার মানে আসলে কাজে আসে না। মানে ব্যাটসম্যানরা যদি সবসময় ব্যর্থ হন, আমি আগেও ভিডিও করেছি সেখানেও বলেছি যে দেখেন বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে I am totally satisfied. আমার কাছে মনে হয় বাংলাদেশের যারা ক্রিকেটীয় ফ্যান্স আছেন তারা প্রত্যেকেই মনে করেন যে স্যাটিসফাইড বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে। There is no debate at all. আমার কাছে মনে হয় না এখানে কোনো ধরনের বিতর্ক কাজ করবে, বোলাররা খারাপ করতেছে এই ধরনের বিষয় নিয়ে। আমরা যে কয়েকটা ম্যাচ হেরেছি নিয়ার পাস্টে, অতীতে যেই কয়েকটা ম্যাচ হেরেছি বা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি নাই, শুধুমাত্র আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে, আমাদের ব্যাটিং কলাপসের কারণে আমরা কোনো জায়গায় কম্পিটিশন ক্রিয়েট করতে পারি নাই। বাট যদি সামহাও ব্যাটসম্যানরা ভালো কিছু করে দিতে পারে, You never know যে এনিথিং can happen. এই ক্রিকেটে এরকম একটা খেলা, যদি কোনো দল ফর্মে থাকে, ব্যাটসম্যানরা যদি ভালো করে দেয় আর বোলাররা একটু সাপোর্ট দিলে আসলে ভালো কিছু করা সম্ভব। তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমাদের ব্যাটসম্যানরা বারবারই একই স্বপ্ন আমাদেরকে দেখাইতেছেন, যাওয়ার আগে বলে যাচ্ছেন যে তারা চ্যাম্পিয়ন্স হয়ে যাবেন। বাট আমি আসলে এটা নিয়ে এই প্র্যাকটিস তো আসলে প্র্যাকটিস, একটা কথা আছে practice makes a man perfect. আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনি নিজেকে উপযুক্ত হিসাবে গড়ে তুলতে পারবেন। বাট কথা হচ্ছে যে ভুলগুলো আজকের খেলাতে পাকিস্তান এ টিমের এগেনস্টে হয়েছে, সেটা যদি বাংলাদেশ দল দ্বিতীয়বার না দৌড়ায় তাহলে হয়তোবা ভালো কিছু অপেক্ষা করতেছে। কারণ ওই যে ভুল থেকে শিক্ষা গ্রহণ করার একটা ব্যাপার আছে না, যেহেতু আগেই বাংলাদেশ এই ভুলটা করে ফেলছে, যদি এখান থেকে কিছুটা শিক্ষা বাংলাদেশ নিতে পারে তাহলে হয়তোবা মূল পর্বে তারা ভালো কিছু উপহার আমাদেরকে দিতে পারে। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই যে বাংলাদেশ যে আজকে পাকিস্তান শাহিনের এগেনস্টে দুইশো দুই রানে দশটা উইকেট পড়ে গেল, এটার প্রভাব কি আসলে মূল পর্বে আমাদেরকে দেখতে হবে কিনা, বা মূল পর্বে আমাদেরকে কতটুকু ফেস করতে হইতে পারে, সেটার জবাব কিন্তু আমরা বিশ তারিখেই পেয়ে যাব। হোপফুলি আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন যে বাংলাদেশের যে অবস্থা তাতে করে ভারতের সামনে দাঁড়াতে পারবে তো, কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।